সমাবেশ স্থলে একটি মিছিল, বিভিন্ন শ্রমজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন শ্রম খাতের শ্রমিকদের একটি মিছিল আমাদের এই সমাবেশ স্থলের দিকে এগিয়ে আসছে। সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা মিছিলকারীদের স্বাগত জানাই। এই মিছিলের নেতৃত্বে রয়েছেন শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক আবু নাইম খান বিপ্লব, সাংস্কৃতিক সম্পাদক সেলিম মাহমুদ।
আমাদের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট, চালো রে চালো, আমাদের সংগ্রাম, শ্রমিক পদের সংগ্রাম, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট, বিপ্লবের অঙ্গীকার, শোষণ মুক্তির অঙ্গীকার, সুজল বাচ্চুর অঙ্গীকার, চালো রে চালো।
ছিলেন। আজকে তার প্রায় 6 মাস অতিক্রান্ত হওয়ার পরেও আমরা রাষ্ট্রকে সেই প্রতিশ্রুতি পালনের দিকে অগ্রসর হতে কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখছি না। আমরা দেখছি না এখনো জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণার কোনো উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা এখনো দেখছি না যে শ্রম আইন, সে শ্রম আইন সংশোধনের যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ায় এমন কার্যকর উদ্যোগ নেওয়া হয়েছে যার মধ্যে দিয়ে দেশের শতভাগ শ্রমিক সেই আইনের আওতায় আসে। আমরা দেখছি না রাষ্ট্র প্রতিশ্রুতি দিচ্ছে একটি মাত্র দেশ, ফলে একটি দেশের সকল শ্রমজীবী মানুষের জন্যই একটি আইন কার্যকর হবে, এখানে আলাদা।